হ্যালো, শুনতে পাচ্ছেন? কি হলো? আমি তো তোমাকে ডাকিনি।
আমি জানি ডাকছে।
আমি তো তোমাকে ডাকিনি।
কই আলো, শরম পায় না, শরম পায় না কও।
আরে বাবা, আমি তোমাকে কি বলবো?
কে ওই সারা মাইসে সারি মাইসে কয় I like you.
তুমি তো একটা পাগল দেখা যাচ্ছে।
না পাগল না, মেন্টাল।
পাগল না, মেন্টাল আর পাগল একটাই। শোনো, তুমি বরং তোমার বন্ধুকে পাঠিয়ে দাও।
ওরে চিল্লা না,
হ্যাঁ,
জন্ডুদা, আমি বলেছি ওদের বগলে আর যাবে না, তুমি কেন গেলা?
আমি গেছি জামনাথ।
ভালোবাসি।
এই যে শুনতে পাচ্ছেন?
হায় জ্বালাইও না, কি রে দাও কই হালাও।
আবার তুমি আসলে কেন?
তুমি ডাকলে ঠাকাই আমি কি বাদেন করে ভিতরে।
আমি বলছি এতবার করে আমি তোমাকে ডাকিনি।
ওরে দেখো, ওর সম্পর্কে জানো তুমি?
হ্যাঁ, কি?
আমার সম্পর্কে দুইটা মিশা কথা কই তোমার কাছে।
আচ্ছা বলো।
ও গাঞ্জা খায়, আব্বা খায়, সিগারেট খায়, বিড়ি খায়, ওইটা খায়।
তারপর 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 উনি তোমার কি লাগে?
হ্যাঁ আমার ছোট ভাই।
হ্যাঁ, তাহলে তো তুমিও খাও।
ওই না খাই না আমি, মর ইয়া চারিদিকে না সেদিনকে একটা আকিজ বিড়ি ফুটকি করে খাইছিলাম।
তাই?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তাও তুমি তোমার বন্ধুকে পাঠিয়ে দাও।
আমার দেব না, ওরে নাকবো বুঝছি।
সখী,
লোকাই তোমার কপালটা বড় ভাগ্যমান, ডাকিয়াছে তোমার আম্মা যা।
হ্যাঁ, কেন দাদা? এদিকে এসো, এদিকে আসো বলছি। ও যদি আমার আম্মিজান হয় তাহলে তোমার কি হবে?
আমার চাচি।
চাচি অনেক সুন্দর। তাহলে তুমি এখানে চুপটি করে দাঁড়িয়ে থাকো, আমি শুনবো ওরা কি বলে। হ্যাঁ
এই যে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলো।
হ্যাঁ বল।